সমস্যা নাই, আমি সেটা মাথা পেতে নিছি। পরে দিয়ে বুঝলাম যে না, আমার ওদেরকে নিয়ে কাজ করা ঠিক হয় নাই, এটা আমার ভুল হয়েছে, আমি অলরেডি ভুল ভুলটা আমি স্বীকার করছি, কিন্তু এই জিনিসটা স্কিপও হয়ে গেছে, এই জিনিসটা টোটালি আপনারা এই জিনিসটা একদমই ঢেকে গেছে। এখন গতকাল না পরশুদিন এই মেয়েটা লাইভ করছে, এই যে মিম মিম সে লাইভ করছে, লাইভ করার পরে এই কথাগুলো বলছে। আমি একটু ক্লিয়ার করি, সে আমাকে বলছে যে কুমিল্লার যে জিনিসটা কুমিল্লার যে জিনিসটা আমার মনে হয় না যে কেউ একজন বলতে পারবে। আপনারা অডিয়েন্স আছেন, আজকে আমি আমার আজকে আমি একদম আপনাদেরকে বলতেছি, আপনারা কেউ বলতে পারবেন যে মিমকে নিয়ে আপু আপনি বাজে একটা ল্যাঙ্গুয়েজে কথা বলছেন, তাকে ছোট করে আপনারা আপনি একটা কথা বলছেন, এটা বলতে পারবেন না। এটা যদি বলতো তাহলে এটা নিয়ে প্রচুর ট্রল হইতো। ওকে ওকে ছোট করা উদ্দেশ্য, ছোট করা, আপনারা এটা বুঝছেন যে তানিশাকে নাজিমকে এখানে আনা মানে মিমকে ছোট করা, কথাটা কিন্তু এটা আসছে। তানিশা নাজিমের প্রেজেন্ট নিয়ে আমি কথা বলছি, তারা বিয়ে করছে, তারা তারা বিয়ে করছে, বিয়ে তো খারাপ জিনিস না, তারা এখানে আসছে, তাদেরকে আমি প্রশংসা করছি, এগুলো নিয়ে ট্রল করছেন। ও নাজিম কিউট দেখতে, তানিশা দেখতে খারাপ না, হ্যান ত্যান। আমি তানিশাকে মজা করে হোক যেভাবে হোক, আমি সতীন বলছি, আমার কথাগুলো কথাগুলো আপনাদের কাছে আপনাদের কাছে খারাপ লাগছে, সেটা নিয়ে আপনারা ট্রল করছেন, ওকে ফাইন, আমার এটা ভুল হয়েছে, এটা করাতে ওকে ওদেরকে নিয়ে শুট করাতে মিম কষ্ট পাইছে, that's it. আমি মিমের ভুল করতে এটাই বলছি যে মিম তুমি এটা ভুল করছো, তুমি এটা ভুল করছো, তানিশাকে তোমাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে মানে রাখাটা এটা ভুল করছো। এছাড়া আমার মনে হয় না যে মিমকে নিয়ে আমি কোনো কথা বলছি। এখনো পর্যন্ত আমি একদম অনেস্টলি বুকে হাত দিয়ে বলতে পারবো যে ওকে নিয়ে আমি কোনো ধরনের বাজে ল্যাঙ্গুয়েজে কোনো কথাই, কথাটা যদি আমি তোমার না শুনতাম, আমি আজকে পর্যন্ত আমার লাইফে মিমকে নিয়ে আমি একদম ভালো ভালো কথা বলছি। এই যে একটু আগে আমি লাইভ হয়েছি, সেই লাইভে আমি মিমকে নিয়ে খুব ভালো ভালো কথা বলছি। যে আপনারা যখন বলছেন যে আপু মিমকে আনেন মিমকে আনেন, তখন পর্যন্ত আমি বলছি যে ওকে নিয়ে যদি কাজ করি আপনারা দেখবেন। ফার্স্টে ফার্স্টে যখন বলতেন আপনি মিমকে আনেন মিমকে আনেন মিমকে আনেন, তখন তখন পর্যন্ত আমি বলছি যে না, এখন একটা জিনিস হয়েছে, এটা তোর করে যাক, মিমকে আনলে আবারও এই জিনিসটা আবারও মানে পুরা এটা জাগ্রত থাকবে, এটা তল করে যাক। আর ওকে নিয়ে এখন আমি যে কাজ করবো, আমার নিজেরও তো একটা বিবেক বিবেক আছে। ও ইভেন একটু আগে লাইভে আমি বলছি, ও আমার কাছে যদি এখন কাজ করতে আসে, ও শুট করতেছে করুক, ওকে নতুন নতুন লোক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পার্লারগুলোতে শুট করতেছে, বরং ও করুক, দশটা টাকা ইনকাম করুক, নিজের পায়ে দাঁড়াক, ও ভালো থাকুক, ও আরো বেটার লাইফ লিড করুক। এই কথাটাও কিন্তু আমি একটু আগে মিম সম্পর্কে আমি বলেছি, কিন্তু তখন পর্যন্ত আমি এই ভিডিওটা দেখি নাই, আমি তখন পর্যন্ত আমি জানতাম না সে আমাকে নিয়ে এই ধরনের কথা, এই ধরনের ল্যাঙ্গুয়েজকে ইউজ করছে।
কুমিল্লা বললে আপনারা বুঝা নাকি এই কুমিল্লার যে জিনিসটা, I hope আমি কারোর নাম বলবো না, বাট কুমিল্লা বললে আপনারা বুঝা যাবেন। উনি ভাই যে পরিমাণে কনভিন্স করার ট্রাই করছে আমারে, উনি এমন অফার দিছে যে সে আমার বাসায় আইসা আমাকে নিয়ে যাবে, দরকার পড়লে আমার ফ্যামিলির সঙ্গে কথা বইলা আমার ফ্যামিলিকে কনভিন্স করবে, দেন তার বাসায় তার স্টুডিওতে আমাকে নিয়ে যাবে, এরকম ভাবে কনভিন্স করছে। আর কি বলবো তাও আমি জানি, রাজি হইনি, কারণ প্রয়োজন নাই তো। যে মানুষ আমাকে মানে আমার শত্রুর সঙ্গে মিলা আমাকে ছোট করছে, ছোট করে নিজে এক গলা বাস নিজের পিছন দিয়ে নিচে নিজে হাইডা, এখন যখন বুঝতে পারছে যে না জিনিসটা নেওয়া আমার উচিত হয় নাই, তখন বললো কি সেই সেই মানুষ আমার শত্রুর ত্যাগ করে আবার আমার কাছে এলো, আমাকে
পোলট্রি।
আচ্ছা, ওর ওনার কোনো কথাতে যাবো না। এই ফুল ভিডিওটা দেখারও আসলে কি বলবো, আমি পুরাই শকড। সে প্রথমে বলতেছে যে জিনিসটা, এখন কথা হচ্ছে আমি তাদেরকে নিয়ে কাজ করছি, তোমার খারাপ লাগতে পারে, পাবলিকের খারাপ লাগতে পারে, কারণ পাবলিক তোমাকে ভালোবাসে। এটা তো মানে এই কি বলবো, এই জিনিসটা হওয়ার কারণে একটা ভুল বোঝাবুঝি বলো, একটা একটা ভুল আমি করছি যে তাদেরকে এনে তোমার মনে কষ্ট দিছি, কিন্তু তোমার মনে তো কোনো কথা বলে কোনো হার্ট করে কোনো কথা বলিনি, তোমাকে নিয়ে কোনো নেগেটিভ কথা আমি বলিনি। তারপর ডিলিট করছি, ডিলিট করে আমি এটা পর্যন্ত বলছি যে আমি এটা পর্যন্ত বলছি যে আপনারা এই ধরনের ওদের নিয়ে আর কোনো ভিডিও পাবেন না। আমার যদি ভাইরাল হওয়ার ইন্টেনশনই থাকতো তাহলে ওদের নিয়ে আপনাদের কাছে ক্ষমা চাওয়ার তো আমার কোন মিমকে নিয়ে শুট করেন, তখন আপনাদের আমি প্রথমে নাই ছিলাম, ওকে নিয়ে আমি কাজ করবো না।